হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। ছোট থেকে বড় কেউই তিতো খেতে আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু সেটাকে যদি একটু ছন্দ বদল করে কিছু রান্নাটা করা যেতে পারে তাহলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই জন্য আমার মনে হলো এরকমভাবেই যদি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে, যেটি আমার মা খুব সুন্দর কিন্তু রেসিপিটি রান্না করে, তার জন্যই তোমাদের সঙ্গে এই শেয়ার করলাম রেসিপিটি। অসাধারণ খেতে, গরম ভাতে প্রথম পাতে যদি তোমরা এইভাবে একবার ট্রাই করো, কথা দিচ্ছি খেতে অসাধারণ লাগবে। আর তিতোর ভাব একদম এড়িয়ে দিয়েই বলতে পারো এটি খাওয়া যেতে পারে। তাই আজকের রেসিপি নারকেল দিয়ে উচ্ছে কুমড়ো ভাজা। এর জন্য দেখো লাগছে এখানে আমাদের উচ্ছে আর কিছু কুমড়ো। এবার দেখো এইভাবে লম্বা করে কেটে মা ধুয়ে রেখে দিয়েছে। কড়াইতে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটি খুব ভালো গরম হলে কেটে ধুয়ে রাখা সেই লম্বা লম্বা করে মোটা মোটা করে কাটা কুমড়োগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। কুমড়ো দিয়ে কিন্তু খুব ভালো মতন ভেজে নিতে হবে। দেখো এখানে সম্পূর্ণ কুমড়োগুলোকে দিয়ে মা এগুলোকে খুব ভালো করে কিন্তু আমাদের ভেজে তুলে নিতে হবে। এটি ভাজার সময় দেখো খুব মিডিয়াম টু হাইতে দিয়েই আমাদের কুমড়োগুলোকে ভাজতে হবে। প্রথমে যদি খুব বেশি হাইতে দিয়ে ভাজি তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা বেশ শক্ত থেকে যাবে। তাই ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে দেখো কুমড়োগুলো আমাদের খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর দারুণ সুন্দর কিন্তু একটা রঙও ধরেছে এর গায়ে। এই পর্যায়ে এসে আমাদের উচ্ছেগুলোকে তুলে নিতে হবে। তোমরা ভাবছো উচ্ছে ভাজলো অথচ নুন হলুদ কিছুই তো দিল না। এখন যদি দিই তাহলে কিন্তু উচ্ছেগুলো একদম ঘেটে যাবে, যেটা আমাদের পরে ভাজতে গেলে ভীষণ সমস্যায় পড়তে হতে পারে। সেই জন্য এইগুলোকে আমরা এই মুহূর্তে দেব না। ওই তেলে দিলাম 1 চামচ মতন কালো সর্ষে। ফোড়নে যখন খুব সুন্দর চড়বড় করে উঠবে তার মধ্যে একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা হলে তখন কিন্তু এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। এবার দেখো অনেক সময় মা বলে উচ্ছের মধ্যে তোমরা যদি কেটে একটু নুন আর হলুদ মাখিয়ে রাখতে পারো তার জলটা বেরিয়ে গেলেও কিন্তু অনেকটা তিতোভাব কম হয়ে যায়। আর উচ্ছে যদি এইভাবে একটু কড়াভাবে ভাজা যায় তাহলেও কিন্তু এর মধ্যে তিতোভাবটা একদমই চলে যায় বলতে পারো। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের ভাজা ভাজা করতে হবে। দেখো আবারও চিড়ে নেওয়া একটা কাঁচা লঙ্কা মা দিয়ে দিল, কারণ এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় তাই খেতে বেশ ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট অপেক্ষা করার পর দেখো আমাদের এখানে উচ্ছে কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর খুব সুন্দর ভাজাও হয়ে গিয়েছে।
এই পর্যায়েতে আমাদের দিয়ে দিতে হবে নারকেল কোড়া। এখানে আমরা মোটামুটি বলতে পারো এক মুঠ মতন, এই 3 থেকে 4 চামচ মতন দেওয়া হয়েছিল নারকেল কোড়া। নারকেল কোড়া পরিমাণটা যতটা থাকবে এটার মিষ্টতা ততটাই হবে। তাই জন্যই প্রথমেই তোমাদের বলেছিলাম যে উচ্ছে তো আমাদের খুব একটা পছন্দের সবজি নয়, কিন্তু এটাকে যদি একটু ভিন্ন স্বাদে করা যায় তাহলে কিন্তু খেতে মারাত্মক ভালো লাগে। এবার সেই কেটে রাখা ভেজে যে কুমড়োগুলো রাখা ছিল সেইগুলোকে আমরা এর মধ্যে তুলে দিলাম। দিয়ে দেখো সম্পূর্ণটা ভালো করে ভেজে নিয়ে একটু যখন কড়া কড়া হয়ে আসবে, নারকেলগুলো থেকেও একটা ভাজা গন্ধ ছাড়বে, তখন কিন্তু আমাদের এটাকে তুলে নিতে হবে। শীতকালে গরম ভাতে প্রথম পাতে কিন্তু এটি বেশ মজাদার লাগবে, কাঁচা লঙ্কা দিয়ে যদি এটাকে খাওয়া যায়। এই রেসিপিটি যে কোনো বড় থেকে ছোট প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে আশা করছি। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই তিতো খেতে পছন্দ করে না তাদেরকে একবার এটা রেসিপিটি কিন্তু অবশ্যই শেয়ার করো। আর তাদেরকেও ওপর থেকে এইভাবে দেখো নারকেল ছড়িয়ে দিয়ে তাদেরকেও একবার সার্ভ করিয়ে খাওয়াও আর জানাও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ধন্যবাদ।